আসসালামু আলাইকুম, খান মোটরস থেকে হাবিবুল্লাহ বলছিলাম। বরাবরের মতো এ সপ্তাহের ভিডিওতে চলে আসছি আমরা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে, কাছে বা দূরে থেকে যে যেখান থেকে দেখছেন সবারই সুস্থতা কামনা করে আজকের আপডেট দেখানো শুরু করতেছি। কি কি আপডেট আছে, যারা যারা পথ চেয়ে আছেন যে আমাদের আপডেটটা দেখবেন যে কি কি কালেকশন আছে, এই কালেকশন গুলো আমরা এখন দেখাবো। এ সপ্তাহের আপডেট থাকছে বাইশের মডেল ওয়ান টোয়েন্টি ফাইভ। আসবেন আর নেবেন, রেডের কোনো বিষয় না, রেড আমরা সামাজিক রেডে নিব। এরপর ওয়ান টোয়েন্টি ফাইভ থাকছে, এই যে আবারও একটা, এটা তেরো চোদ্দোর মডেল। এরপর থাকছে জিক্সার মনোটন, এটা হচ্ছে দুই হাজার। এরপরে পেয়ে যাবেন ওয়ান টোয়েন্টি ফাইভ তেরো চোদ্দ সালের, অল্প টাকা যারা চাচ্ছেন তারা পেয়ে যাবেন। অল্প টাকা যারা মনোটন চাচ্ছেন ষোলোর মডেল, এই যে পেয়ে যাবেন। যারা প্লাটিনা অনেক দিনই আমরা দিতে পারি না, প্লাটিনা ইএস একুশের মডেল, দুই বছর পেপার করা, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে পরপর তিনটা পেয়ে যাবেন স্প্লেন্ডার স্পেশাল, এটা কিন্তু শোরুমে আপাতত নাই, আমাদের কাছে তিনটা আছে। যাদের লাগবে ওয়ান টেস্ট আছে, ব্যাঙ্গালোর আছে, নাম্বার আছে, যার যেটা লাগবে আসুন নিয়ে যান। এরপরে নেন I smart, এটাও কম টাকায় দুই বছরের পেপার করা। এরপরে ডিসকভার হান্ড্রেড, এটাও কম টাকায় পেয়ে যাবেন। আর এরপরে থাকছে হান্ড্রেড টেন, এটাও দুই বছরের পেপার করা, চব্বিশ টু ছাব্বিশ। ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও দুই বছরের পেপার করা, বিশের মডেল, এটা হচ্ছে পনেরো ষোলোর মডেল, দশ বছরের পেপার করা, এটাও কম টাকায় পাবেন। প্লাটিনা, এটা কিক মডেল, এটা ট্যাঙ্কি নতুন, ব্যাকশেড নতুন, সকার নতুন, সবকিছু নতুন। গাড়িতে বিশ হাজারের উপরে খরচ করা আছে, নেবেন আর চালাবেন, এটাও কম টাকায় পেয়ে যাবেন। ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও পাবেন কম টাকায়। ফোর বি, এটাও দুই বছরের পেপার করা, এটাও কম টাকায় পাবেন। আর এরপর থাকছে হান্ড্রেড টেন, এটাও দুই বছরের পেপার করা, এটাও কম টাকায় পাবেন। আর মনোটনের কিন্তু বিশাল কালেকশন, এই যে মনোটন চব্বিশে সাত মাসের বাইক, গাড়িটি চার হাজার সামথিং চলেছে, এটাও বিশাল কম দামে পাবেন। এই যে মনোটন চব্বিশের ব্যাকড্রপ করা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন, এটাও বিশাল ছাড় থাকবে। এফআই এবিএস চব্বিশের মডেল, এটাও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, এটার জন্য বিশাল ছাড় থাকবে। আর মনোটন, এটা দুই বছরের পেপার করা, এটাও নিতে পারেন আপনি। আর এটা হচ্ছে বাইশের থ্রি থ্রি ডি লোগো, এটা শোরুম অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর one five M B S seven, চব্বিশের বাইক, দশ বছরের পেপার করা, এটাও আপনারা খান মোটরসে পেয়ে যাবেন। আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে, একদম হাইও থানার সাথেই। আর হচ্ছে আমরা আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করতেছি। সবার দীর্ঘ আয়ু কামনা করে, সবার সুস্থতা কামনা করে আমরা আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগে আমার ভিডিও যাতে দেখতে পারেন, বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করে দেবেন, যাতে সবাই দেখতে পারে। সবাই সবার পছন্দের বাইক, বেশি বেশি বাইক যেন খান মোটরস থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম। এরপর থাকছে এই যে একুশের মডেল অ্যাপাচি, আবার এই যে আনকমন মডেলের ওয়ান টোয়েন্টি ফাইভ তেইশের মডেল, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ দশ বছরের পেপার করা, তেইশ বাইশের মডেল। এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও রেজিস্ট্রেশন করা, এটা হান্ড্রেড টেন, এটা দশ বছরের করা আছে। আর এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, এটা রেট আছে মাত্র এক লাখ চল্লিশ। এরপরে লিভো আছে মাত্র এক লাখ টাকায়। A B S Pulsar F I A B S, A B S শুধু এবিএস, এটা পাবেন মাত্র এক লক্ষ সত্তরে। আর এটা তেইশের গাড়ি মাত্র দেড় লক্ষ টাকায়। আর এই যে পাবেন, এটাকে পাবেন মাত্র এক লক্ষ বিশে পাবেন রাইডার। আর ছোট বাইক কিছু এদের আছে, এপাশে যে দেখে নিন। হ্যাঁ, এবার এই পাশে থ্রি তেইশের দুই বছরের টাকা জমা দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে নিতে পারবেন, এটা আমাদের আছে। আর টু দেখতেছেন কয়েকটাই আছে আমাদের। টু এই যে একটা আছে, এই যে একটা আছে, এই যে আছে ডিলাক্স, এই যে টু একটা ডাক্তার সাহেবের মনোটন, এই যে আরেকটি হলুদ পাখি, হলুদ পাখিও আছে আপনাদের জন্য। আর এই যে এন ওয়ান সিক্সটি যারা চাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশনের, এটাও পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন আরটিআর এর এবিএস চব্বিশের, তারা পেয়ে যাবেন এই যে চব্বিশের আরটিআর, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। রেট কিন্তু একদমই কম, দ্রুতই চলে আসুন, যোগাযোগ করুন এবং নিয়ে নিন। কারণ বছর শেষ বিশেষ ছাড়, বছরের শেষে বিশেষ ছাড় থাকবে, ঘর আবার নতুন করে বাইক ঢুকবে। ফোর বি যে দুইটা আছে, এটা এবিএস, এটা এক্স কানেক্ট, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। আজকে কোনো গাড়ির দাম সেভাবে দাম বলা হলো না, কিন্তু সব গাড়িতেই বিশেষ ছাড় থাকবে। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক দিয়ে থাকি, কন্ডিশনের মাধ্যমে। আর হচ্ছে আমাদের কাগজের আজীবন গ্যারান্টি থাকে। বিশ্বস্ততার সাথে এত বড় মার্কেট আপনাদের দয়া আমাদের হয়ে গেছে। উপরেও আমাদের প্রাইভেট হাইক্সের আহ কেনা বেচা আমরা শুরু করছি, এটা উদ্বোধন করছি। পিছনে সার্ভিস সেন্টার আছে আমাদের, কিন্তু সার্ভিস সেন্টার চালু আছে। যাদের সার্ভিস করানো লাগবে দ্রুতই চলে আসবেন। যে কোনো সমস্যার জন্য দক্ষ একজন মেকানিক রাখা হয়েছে খান মোটরসে, সে আপনার গাড়িটি সুন্দরভাবে দেখে দিবে।